কিন্তু ডালের পুর আছে, জোয়ান আছে,
হুম।
সকালবেলা না এত হাইপ তো শেষ হয়ে যায়।
প্রচন্ড ভিড়। চাটনিতে ডোবাই। হুম, এখন আমি মেন জিনিসটা খাইনি, এই লঙ্কার চাটনিটা। রোজই এরম ভিড় হয়, সামলান কি করে?
সামলাতে হয়।
অমনি আমি বলছি বলে অমনি হয়ে গেল।
নুন নুন না, মানে কিরকম একটা যেন লাগছে।
কিরম লাগছে? যথেষ্ট ভালো, গরম গোলাপ জামুন, পুরো ভিতরটা প্রচন্ড সফট।
না, প্রতিনিয়ত আসি।
লোকে ঘুম থেকে উঠে হিঙের কচুরি খেতে যায়, ব্রেকফাস্টে কচুরি খেতে যায়, আর আমরা রাত্রিবেলা ডিনারে কচুরি খাচ্ছি।
এক্স্যাক্টলি, ডিনারে কচুরি।
আলাদাই ব্যাপার। হেঁচকি তুলতে তুলতে করবো।
মেন হিং কচুরিটাই মেন।
আচ্ছা,
বিক্রি তো আমার সিঙ্গাড়া আছে, গোলাপজাম আছে, জিলিপি আছে, সবই বিক্রি হয়।
কচুরি হোক হোক কচুরি বারবার। মিনিট, মানে এত বছর তো বয়স হলো, বয়সের তো তোমার গাছ পাথর নেই।
বলো। হুম। না না, একদম না।
হ্যাঁ, ডিনারে মোটামুটি কি কি খেয়েছো আজ পর্যন্ত
ডিনারে মোটামুটি ডিনারের মতন যা খাওয়া দাওয়ার তাই খেয়েছি।
সেটা বলো না স্পেসিফিক্যালি।
ধরো প্রথমে স্যুপ দিয়ে খেয়েছি, কোনো সময় খেয়ে ঘুমিয়ে পড়েছি। তারপর ধরো কোনো সময় মাটন বিরিয়ানি এক প্লেট কি দু প্লেট, চিকেন বিরিয়ানি দু প্লেট কি তিন প্লেট, সিম্পল রুটি তরকারি, যা যেরকম যেরকম নর্মাল ডিনার।
তুমি তুমি মটন বিরিয়ানি খেয়ে রাতে শুয়েছো এটা মানা যায়, তুমি স্যুপ খেয়ে শুয়েছো এটা আমাকে মানতে হবে?
হ্যাঁ, না, যখন শরীর খারাপ হয়।
আচ্ছা, শরীর খারাপ হলে স্যুপ খেয়েছো, বাহ, বিশাল মহান ব্যক্তি তুমি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। কিংবা তোমার গিয়ে ম্যাগি।
যাই হোক, ঠিক আছে, ম্যাগি মোটামুটি পঞ্চাশ প্যাকেট নাকি?
হুম। না, ম্যাগি এক প্যাকেট।
আচ্ছা ঠিক আছে, যাই হোক।
ও হ্যাঁ।
তো ডিনারে তো এত কিছু খেয়েছো, যে ডিনারে যদি কোনোদিন কচুরি খেয়েছো?
হুম। হ্যাঁ। না, কচুরি কোনোদিন, কচুরি সে তো সকালে খাই, ডিনারে রুটি খাই।
হ্যাঁ, ছাড়ো না, তুমি তো উল্টো বাঙাল।
কচুরি,
ডিনারে যদি আমি আজকে হিঙের কচুরি খাওয়াই,
হিঙের কচুরি, হিং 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 হিঙের,
হিম না হিং, হিং হিঙে শুনছো, নাম শুনেছো জীবনে?
হ্যাঁ হিং শুনেছি, হিঙের কচুরি তো ইউনিক।
হ্যাঁ, তাহলে হিঙের কচুরি। হুম,
আবার রাত্রিবেলা তাও ডিনার
রাত্রিবেলা কোনো জায়গায় পাবে না।
কোথায় পাওয়া যাবে তাহলে?
হ্যাঁ, সাউথ Kolkata য় দাঁড়িয়ে আছি, আজকে খাওয়াবো হিঙের কচুরি, তাও আবার মহারাজার মতো, মহারাজ সুইটসে।
হ্যাঁ, মহারাজার মতো সর্বনাশ। চলো, সাংঘাতিক।
তাহলে চলো দর্শকদেরও বলে দিই, আজকে আমরা সাউথ Kolkata য় রয়েছি, আর এখানকার হিঙের কচুরি প্রচণ্ড বিখ্যাত।
হ্যাঁ,
তাহলে এইখানকার হিঙের কচুরি যে দোকানে বিখ্যাত তার নাম হলো মহারাজ। তো মহারাজে যাব, সেখানকার কচুরি খাবো, রিভিউ জানাবো আপনাদের। তার আগে যারা আমার চ্যানেলে নতুন তাদের জন্য আমি Soumya, welcome back to your own channel Passport to Eat. Please like, share and subscribe our channel and press the bell icon to get more video. Stay tuned. তাহলে চলুন যাওয়া যাক।
মহারাজাতে তো চলে এসেছি, আর মহারাজা কতটা ফেমাস কচুরি সেটা আর আলাদা করে বলার কিছু নয়। ফেমাস হিঙের কচুরি এখানে পাওয়া যায়, কিন্তু এখানকার যিনি ওনার আছেন তাকে অনেকেই চেনে না। ওনার সাথে একটু কথা বলবো। আপনার নাম আর কতদিন ধরে এই দোকানটা আছে?
বিনোদ প্রসাদ। আমাদের দোকান তো অনেক সত্তর বছরের উপরে। আমাদের দোকান আগে ওপারে ছিল, এখন এখানে পঁচিশ বছর ধরে এপারে আছে।
আচ্ছা, আর কটা থেকে কটা টাইমিং?
সকাল সাতটা থেকে সাড়ে বারোটা আর বিকাল চারটে থেকে নটা।
রোজই এরম ভিড় হয় রেগুলার? সামলান কি করে?
হ্যাঁ, সামলাতে হয়, কী করতে হবে, সামলাতে তো হবেই।
যাই হোক, আর বিখ্যাত হচ্ছে এখানকার হিঙের কচুরি আর চা আর পান্তুয়াটা।
চা চা বাকি সবই জিনিস ভালো।
ঠিক আছে,
তো বিখ্যাত বলছে, মেন হিং কচুরিটাই মেন।
আচ্ছা
বিক্রি তো আমার সিঙ্গাড়া আছে, গোলাপজাম আছে, জিলিপি আছে, সবই বিক্রি হয়।
ঠিক আছে, আমরা তো টেস্ট করব, রিভিউ জানাবো আপনাদের, সঙ্গে থাকুন, স্টেডিয়াম।
হ্যাঁ, টেস্ট করে।
আমরা খাওয়ার আগে এক দাদাকেও পেয়ে গেছি, উনি মোটামুটি খাবারটা শেষ করে এসছেন, শুধুমাত্র এখন গোলাপ জামুন পড়ে আছে, তাই তো?
গোলাপ জামুনটা বাকি আছে।
কি খেলেন?
কচুরি আর গোলাপ জামুন অ্যাজ ইউজুয়াল।
আচ্ছা, হিঙের কচুরিটা মাঝে মাঝেই আসেন?
হ্যাঁ, হিঙের কচুরিটা। না, প্রতিনিয়ত আসি।
প্রতিনিয়ত, মানে প্রতিদিনই আসেন?
প্রতিদিন হয় না, সপ্তাহে তিন চার দিন।
সপ্তাহে তিন চার দিন, সকালে না রাতে?
রাতের দিকে বেটার পাওয়া যায়, সকালবেলায় লোকজনেরা ভুল ভাবে হয়তো। সকালবেলা না এত হাইপ তো শেষ হয়ে যায়, প্রচন্ড ভিড়।
প্রচণ্ড ভিড়, তাই তো? আর কটার মধ্যে শেষ হয়ে যায় তাও?
আহ, আমি দেখুন, আমি বারোটার সময় আসা পছন্দ করবো না। আমি যদি আসি সকালবেলা তাহলে আমি সাড়ে আটটা, সাতটা, সাড়ে সাতটা।
তখনও শেষ হয়ে যায়?
না না, তখন শেষ হয় না, বারোটার পরে এলে।
আচ্ছা
আর তারপরে আবার ভাজা যদি হয়, নতুন ব্যাচ শুরু হয় তখন আবার।
আচ্ছা, তাহলে বুঝতেই পারছেন যে কিরম ডিমান্ড। যাই হোক, দাদা একটা ভালো ইনফরমেশন দিল। আপনার নাম?
আমার নাম অর্কদীপ গঙ্গোপাধ্যায়।
আচ্ছা, আপনি এবার গোলাপ জামুনটা শান্তি করে খান, আর ডিস্টার্ব আমরা করছি না, ঠিক আছে, Thank you.
না না, ঠিক আছে, ডিস্টারবেন্সটা কিছু না।
লোকে ঘুম থেকে উঠে হিঙের কচুরি খেতে যায়, ব্রেকফাস্টে কচুরি খেতে যায়, আর আমরা রাত্রিবেলা ডিনারে কচুরি খাচ্ছি, আলাদাই ব্যাপার।
এক্স্যাক্টলি, ডিনারে কচুরি, একদম এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
তবে কচুরির দোকানের ভিড়টা তো দেখলে কি লেভেলের ভিড়, হুম, মানে যা তা লেভেলের ভিড়, সকালে কি অবস্থা সত্যি।
তার মানে সকালে কি অবস্থা হয় তাহলে চিন্তা। হ্যাঁ,
আর বর্ধমানের বেস্ট হিঙের কচুরি আমরা আপনাকে দেখিয়েছিলাম, ঠিক আছে, সেটা যদি না দেখে থাকেন তাহলে এক্ষুনি এই আই বাটনে ক্লিক করে দেখে নিন। আর আজকে কলকাতার বেস্ট হিঙের কচুরি খেতে চলে এসেছি। তো এখানে হিঙের কচুরিটা নিয়েছি, তার সাথে একটা আলুর সবজি দিয়েছে, চাটনি দিয়েছে, lanka chutney. লঙ্কার চাটনিটা কিন্তু কলকাতায় একটা ফেমাস জিনিস, ঠিক আছে।
একদম, আমি এটা খেয়াল করে দেখলাম।
হিঙের কচুরি হলে lanka chutney চাই চাই, মাস্ট।
চাই চাই।
তো কচুরিটা একটু ভাঙি, হুম, কচুরিটা কি পুর দিয়েছে একটু দেখি। দেখুন কচুরিতে কিন্তু ডালের পুর আছে,
হুম,
জোয়ান আছে, ঠিক আছে, ভেতরে দেখো স্টাফিংটা, জোয়ান আছে, তারপরে হিং তো রয়েইছে, হিঙের সেন্ট পাওয়াই যাচ্ছে, ঠিক আছে।
একদম। হুম,
আমি কচুরিটা ভাঙলাম, একটু আলুর তরকারিটাও নিই, আলুর তরকারিটার কালারও দারুণ, একটু দেখাই,
খুব সুন্দর,
ঠিক আছে। আলুর কালারটা কিন্তু বেশ সুন্দর, বেশ সুন্দর।
খুব সুন্দর।
তো কচুরি এমনি আমার পছন্দের, আর কচুরি ব্লগ আমাদের এমনি হিট হয়, ঠিক আছে? কচুরি হোক হোক কচুরি বারবার। তবে খাওয়ার আগে যারা বলছেন যে আমাদের ভিডিও তাদের কাছে পৌঁছচ্ছে না, তারা কি করবেন? তারা সাবস্ক্রাইব করে বেল আইকনটা প্রেস করে দিন এবং নোটিফিকেশনটা অল করে দিন, তাহলেই আমাদের ভিডিও সবচেয়ে আগে আপনার কাছে পৌঁছে যাবে। আর আমরা কি করছি, কোথায় যাচ্ছি, কি খাচ্ছি, শুটিং করতে করতে মিনিট কত আগে খেয়ে নিচ্ছে, কিভাবে মুখে পড়ছে, সব কিছু জানার জন্য, আমাদের হাঁড়ির খবর জানার জন্য আমাদের ফেসবুক আর Instagram চ্যানেলকে ফলো করুন, যার লিঙ্ক আমি অলরেডি ডিসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। হাতে নিয়ে দাঁড়িয়ে আছি কিন্তু এর তর সইছে না, ঘাপাক ঘাপ খেয়ে যাচ্ছে, ঠিক আছে?
খেয়ে দেখো
যাই হোক, মুখে নিই। হুম, থার্ড সিজন চলছে, ইউনিকনেস থাকবেই।
অন্যরকম
এই মুখে দিয়ে একটাই ডায়লগ মনে পড়লো, get me food make my mood. এই কচুরি আমার মুড তৈরি করে দিয়েছে।
একদম।
কিন্তু আলুর তরকারিটা আমার একটু না নুন নুন লাগছে, অমনি আমি বলছি বলেই অমনি হয়ে গেল।
কিরকম লাগ নুন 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 না, মানে কিরকম একটা যেন লাগছে।
কিরকম লাগছে? যথেষ্ট ভালো, কিন্তু আমার একটু নুনটা বেশি লাগছে। মানে কিছু একটা কিছু একটা বলতে হয় আবার বলে দাও নাকি?
আবার চাটনিটা ভালো লাগছে, চাটনিটা ডুবিয়ে খাও, তুমি চাটনিটা একটু ডুবিয়ে খাও, তুমি ডুবিয়ে খাও না,
হ্যাঁ, ফ্রিতে খাও আর যা ইচ্ছা বলে দাও, ঠিক আছে? আমি তরকারিটা নিলাম, তরকারিটা আমার বেশ ভালো লাগছে, জাস্ট নুনটা একটু বেশি বেশি লাগছে। হুম, তো আমি একটু চাটনিতে ডুবিয়ে খাই। হুম, চাটনিটা মিষ্টি, তেঁতুল দিয়ে মিষ্টির চাটনি। তো নুনের যে নোনতা ভাবটা ছিল না, সেটাই মিষ্টিতে ডোবানোর পর কেটে গেল। যাই হোক, আমরা খাই, আমরা অপ্রতিরোধ্য, আমরা এরমভাবে শুটিং করে যাবো, আমরা খেয়ে যাবো, ঠিক আছে?
খুব ভালো।
তো কচুরিটা আরেকবার আমি এরকমভাবে নিলাম, একটু চাটনিতে ডোবাই। হুম, এখন আমি মেন জিনিসটা খাইনি, এই লঙ্কার চাটনিটা। হুম, লঙ্কাগুলোকে বড় বড় করে কেটে চাটনি তৈরি করা হয়। Excellent, excellent. এটা লঙ্কার মধ্যে দুর্দান্ত একটা ফ্লেভার আসছে, খেয়ে দেখো একবার, তবে তো মর্ম বুঝবে।
আমি খাইনি lanka chutney,
গলাটা জ্বলছে, তবে তো বুঝবে, হেঁচকে উঠতে পারে। হুম, বললাম মানে কিরকম মূর্খ, সামনে যে মিষ্টিটা পড়ে আছে ভুলেই গেছি।
সেটাই তো আমি বলছি, তুমি চাটনিটা আছে, মিষ্টিটা আছে।
গোলাপ জামুনটা একটু ভাঙি, গরম গোলাপ জামুন পুরো, ভিতরটা প্রচন্ড সফট, প্রচন্ড সফট। একটু মুখে দিই, খুব গরম।
আমার জিলাপিটা দেখুন খুব সুন্দর,
এটা তোমার জিলাপি নয়, মহারাজার জিলাপি তুমি খাচ্ছ।
আমার প্লেটের জিলাপিটা।
যাই হোক, হুম, আমরা খাই। ঝাল লেগেছিল, এখন একটু ঠিক হয়েছে। এক্সেলেন্ট টেস্ট, বারবার রেকমেন্ড করব যদি সাউথ Kolkata য় আসেন, ঠিক আছে। ও আমরা দামগুলো অলরেডি আপনাদের দেখিয়ে দিয়েছি, একবার দেখে নিন। আর এই জায়গাটার লোকেশানটা একটু বলে দিই, এটা হচ্ছে Lake Market এর কাছে, দেশপ্রিয় পার্কের কাছে, ঠিক আছে। যাকে বলবেন Kalighat এর নিয়ারেস্ট মেট্রো স্টেশন Kalighat, ওখান থেকে নেমে গড়িয়াহাটের দিকে যদি আপনি অটো নেন, বাস নেন, যাই নেবেন, আপনি এই জায়গায় যদি বলেন যে Lake Market এর কাছে মহারাজায় যাবো, নামিয়ে দেবে। এবার আমরা খাই, আর আপনাদেরও ডিস্টার্ব করবো না, আমরাও শান্তি করে খাই। আবার দেখা হবে পরের এপিসোডে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চলুন খাই। হুম, আমি বন্ধ না করলে তো ভিডিও শেষ হবে না, তাহলে বন্ধই করে দিই। ঝাল লঙ্কাটা
আস্তে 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 খাও,
মারাত্মক ঝাল,
চাটনিটা দিয়ে খাও। সৌম্যদার কষ্ট হচ্ছে, আমি বারবার করে না করলাম।
হেঁচকি ওটা শুরু হলে না খুব থামানো মুশকিল।
হুম, আমি বারবার করে না করলাম, খেতে হবে না।
lanka chutney আমার খুব ফেভারিট, ঝাল লাগুক যাই লাগুক, হেঁচকি উঠুক কাশি হোক,
এখন তাহলে এই তোমাদের শেষ করতে হবে।
খেতে হবেই। করবো তো, খেতে খেতে করবো, হেঁচকি তুলতে তুলতে করবো।
হ্যাঁ।
কিছু পাবলিক আছে যারা শুটিং হচ্ছে দেখেও ইচ্ছা করে ওদিক দিয়ে যাবে, আপনি কিছু করে উঠতে পারবেন না।